মুসলমানদের আবেগকে কাজে লাগিয়ে বাবরি মসজিদের উদ্বোধন করেছিলেন ছয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ। সেই দিনকে যে মানুষের উৎসাহ উদ্দীপনা দেখেছিলেন সেটা ক্রমান্বয়ে হ্রাস হচ্ছে, কমে যাচ্ছে। তাই তার মাথার প্রবলেম তো হবেই স্বাভাবিক, চিন্তা চেতনার হতাশার বহিঃপ্রকাশ। আরে আমাদের মতন আলেম মৌলবীকে মারবো ধরবো বলাটা তো খুব সহজই, কিন্তু আমাদের দেশের যারা সুরক্ষা দেয়, আমরা যখন বিপদে পড়ি, বন্যার কবলে পড়ি, ভূমিকম্পে পড়ি, নিজেদের ছেলে মেয়েদের জন্য যখন ব্যস্ত থাকি, তখন আমাদের মিলিটারি, প্যারামিলিটারি, পুলিশ বন্ধুরা তাদের সব কিছু ছেড়ে দিয়ে আমাদের নিরাপত্তার জন্য তারা ঘুরে বেড়ায়, তারা রাত্রি জাগে। হতে পারে পুলিশ বন্ধুদের যে কারো ভুল নয় তা নয়, কারো না কারো ভুল আছে। তাই বলে একজন আইপিএ অফিসার, আইপিএস অফিসার তাকে বলবেন কলার ধরে টেনে নিয়ে বেড়াবো, থানার ইট খুলে নিব? উনি বলতে পারেন যে আমাদের সকেট আছে, কিন্তু আমরা তো সে কথাটা বলতে পারবো না। আমাদের অপরাধ কি? আমরা তো মসজিদের বিরোধী নয়। ডোমকলে, কান্দিতে, বেলডাঙ্গাতে হাজারো মসজিদ আছে, কত বড় বড় মসজিদ। আল্লাহর রহমতে সেই মসজিদগুলো আরো শ্রীবৃদ্ধি হোক এই কামনাই করছি। কিন্তু হঠাৎ করে আমরা ওলামা সমাজ বাবরির বিরুদ্ধে গেলাম কেন? আমরা মসজিদের বিরুদ্ধে নয়, বাবরির বিরুদ্ধে। কারণ আমাদের ইমান বিশ্বাস, যেখানে একবার মসজিদ হয়ে যায় সেখানেই মসজিদ থাকে, তা আমাদের দখলে থাক আর না থাক, আল্লাহর কাছে সেটা মসজিদ। কাজেই সুপ্রিম কোর্টের রায় আমাদের চোখের পানি ঝরিয়ে ব্যথিত চিত্তে সুপ্রিম কোর্ট সবচাইতে সর্বোচ্চ ন্যায়ালয় তার আইনকে মেনে নিয়ে, রায়কে মেনে নিয়ে আমরা নীরবে আছি। কিন্তু নদীর এপার ভাঙে ওপার গড়ে। আমাদের বিশ্বাস বাবরি যেখানে ছিল সেখানেই আছে, সে আমাদের দখলে থাক আর না থাক। কিন্তু হুমায়ুন কবির সাহেব অযোধ্যার গোলমালটাকে টেনে বেলডাঙ্গাতে নিয়ে এলেন। বেলডাঙ্গার মুসলমান কত ভালো মুসলমান, কত শিক্ষিত এবং তারা আর্থিক দিক দিয়ে কত উন্নত, তাদের ইমোশনটাকে কাজে লাগাবার চেষ্টা করছেন। এখন বেলডাঙ্গার মানুষ সচেতন। নিশ্চয় আপনারা শুনেছেন যে কুড়ি জানুয়ারি ওখানে গোলমাল হওয়ার ফলে আজ পশ্চিমবঙ্গের বিধানসভার যিনি বিরোধী দল নেতা, আমাদের এই জেপি দলের
প্রত্যেকেই বক্তব্য শুনলেন যে এখানে আপনারা একটা বিচার করুন যে আমরা ভোটের ইলেকশন যখন আসে, আমরা মুসলমান যখন ভোটে দাঁড়ায়, এমএলএ কিংবা এমপি যখন দাঁড়ায়, আমরা প্রত্যেকে একটা বাক্যে বলি যে মুসলমান এমপি এমএলএ হলে হয়তো মুসলমানের কোনো উপকার আসবে, কোনো বিপদ হলে মুসলমান আমাদের উদ্ধার করবে।
তো দেখা যায় মুসলমান এমপি এমএলএ এরা কাজ করে না, মুসলমানের কোনো কাজ করে না। এর জন্য মুসলমান সমাজ বলে যে মুসলমানকে জিতিয়ে আমাদের কি লাভ, কোনো আমাদের কাজে পাইনি, কোনো পাশে পাইনি। যেমন উদাহরণ ইউসুফ পাঠান, তাকে কোনো কাজে পাওয়া যায় না, কোনো কাজে মানে বাংলা ভাষা কথা বলতে পারে না, কোনো এলাকায় ঘোরে না। এই যে মানে কথা আমাদের, কিন্তু আমরা প্রত্যেকে এই কথাগুলি বলি। তো আজকে আমি এই জন্য আমি বলতে চাই যে কেন মুসলমান এমএলএ এমপি এরা কেন কাজ করতে চায় না, তার প্রমাণ, জলজান্ত প্রমাণ হুমায়ুন কবির মহাশয়কে দিয়ে আমরা বুঝতে পারছি। কেন এই যে মুর্শিদাবাদে হুমায়ুন কবির মহাশয় তিনি যে বাবরি মসজিদ করছেন, সে কাজ শুরু হয়ে গিয়েছে, অটোমেটিক কাজ শুরু হয়ে গিয়েছে, প্রত্যেকে দেখেছেন। এতে দেখা যাচ্ছে কিছু মুফতি দাবি করে, কিছু মৌলানা, মসজিদের কিছু ইমাম, কিছু হাজি, কিছু বক্তা, এদের একটা চুলকানি, একটা জ্বলন শুরু হয়ে গিয়েছে। কেন বলছে? এরা বলছে বাবরি চলবে না, বাবরি মসজিদ করা চলবে না, এরা বলছে বাবরি মসজিদ করা যাবে না। কারণ হুমায়ুন কবির মহাশয় মানে কি তিনি মদ খেতেন, কিংবা তিনি মানে কি বাইরে গিয়ে মিটিং করছেন, বা তিনি নামাজ পড়েন না, এই যে বিভিন্ন রকমের ফতোয়া এখন আলেম সমাজ, কিছু এক শ্রেণী আলেম সমাজ তারা ফতোয়া জারি করছে। তো আমি ওই সমস্ত আলেম ওলামাদেরকে, এক শ্রেণী আলেম ওলামাদেরকে আমরা ধিক্কার জানাচ্ছি যে এই সমস্ত বক্তব্যগুলো করার জন্য, মন্তব্যগুলো করার জন্য আমরা ধিক্কার জানাচ্ছি। কারণ হুমায়ুন কবির মহাশয় তিনি একজন মুসলমান, একজন বিধায়ক, একজন এমএলএ হয়ে তিনি মানে কি তিনি যে নিয়াত করেছিলেন যে বাবরি মসজিদ করার জন্য, তিনি অটোমেটিক সেই কাজ আরম্ভ হয়ে গিয়েছে। আমরা দেখা সত্ত্বেও এই মুসলমানদের জন্য কিছু অমুসলিমরা এরাও লাফালাফি করছে, কারণ এই মুসলমানদের জন্য। কারণ ওরা যদি কোনো রকম উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের এলাকাতে কিছু হুঙ্কার আসছে যে তারা বলছে যে বাবরি ভেঙে দেব, আর আমাদের এই মুর্শিদাবাদে কিছু আলেম ওলামা রয়েছে, এরা সেই উত্তরপ্রদেশে ওই সমস্ত মানে বিজেপি কিছু আরএসএস নেতাদের মতো এরাও স্লোগান তুলে দিয়েছে বাবরি করা চলবে না। এদের মানে কি এদেরও সেই হিন্দুদের মতো এদেরও ভাব। তাহলে পার্থক্য কোথায়? তাহলে পার্থক্য কোথায়? তাহলে চিন্তা করুন কি অবস্থা। তাহলে এখানে আমি বলবো যে এই সমস্ত আলেম সমাজ যারা প্রতিনিয়ত জালসা মাহফিল করে, পাড়ায় পাড়ায় আদায় করে বেড়ায় এবং কি হয় কি মসজিদে মানে কি যে শুক্রবার দিন মানে কি বক্তব্য দেয়, মিলাদ মাহফিলে বক্তব্য দেয়, তাহলে এরা বক্তব্য দিয়ে কি উপকার করবে? যেহেতু মসজিদের বিরোধিতা করছে এক শ্রেণী কিছু আলেম, তারা আবার জালসা করে বেড়াচ্ছে তারা, তাহলে এইসব গিবতকারী বক্তাদের জালসা শুনে কি উপকার হবে? কোনো উপকার হবে না, কোনো উপকার হবে না। যারা এইরকম মসজিদের বিরোধিতা করা মানে আল্লাহর ঘরকে বিরোধিতা করা, আল্লাহর সঙ্গে বিরোধিতা করা, এখানে আল্লাহর সঙ্গে বিরোধিতা করা, সে যা কিছু রাজনীতি করছে সে করুক গা, আমাদের ওটা দেখে লাভ নেই। তাহলে এখানে পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে যে হকের প্রতি কোন আলেম রয়েছে আর মানে কি যে এখানে অন্যায়ের প্রতি কোন আলেম রয়েছে। এখানে পরিষ্কার হুমায়ুন কবির মহাশয় বাবরিকে কেন্দ্র করে এখন পরিষ্কার বুঝতে পারছি আমরা। এতদিন আমরা বুঝতে পারতাম না যে সবাই আলেম ওলামা আমরা চিনতাম, যে সবাই আলেম ওলামা মৌলানা মুফতি সবাই, সবাইকে আমরা শ্রদ্ধা করতাম। কিন্তু জনসাধারণ দেখে বলবো, আপনারা দেখুন যে আলেম ওলামারা যারা মসজিদের বিরোধিতা করতে পারে তারা কখনো মানে কি যে শ্রদ্ধার যোগ্য নয়, তারা কোনোদিন সম্মানের যোগ্য নয়, কারণ এরা মসজিদের বিরোধিতায় কথা বলছে। কতবার কি মুসলমান দরদি দেখাচ্ছে, মুসলমান দরদি দেখাচ্ছে যে আজ মানে কি বাবরি মসজিদ করছে, মুসলমানের কত ক্ষতি হচ্ছে। তো মুসলমানের ক্ষতি কি আজ থেকে হচ্ছে? মুসলমানের ক্ষতি কি এর আগে থেকে হয় না? প্রত্যেক ভোটের ইলেকশনে ভোট করতে গিয়ে মুসলমানকে কি মেরে দেওয়া হয় না? কত ক্ষতি হচ্ছে। পরিযায়ী শ্রমিককে কি বিদেশে মানে কি আগে থেকে মারা কি হয়নি? মুসলমানকে কোণঠাসা করা হচ্ছে কি হচ্ছে না? তো এখানে বাবরি মসজিদের জন্য করা হচ্ছে? কোনোদিনই নয়। এটা যারা বলছে আমি বলবো এটা ভুল কথা। তথ্য আগে দেখুন, ইতিহাস পড়ুন। শুধু বক্তব্য দিয়ে মাথা ঘেলু হয়ে গেছে। মানুষকে ফতুয়া টাকার জন্য ফতুয়া ভুলভাল ফতুয়া দেবেন না। তাই একটু মানে কি আপনারা বোঝার চেষ্টা করুন। যারা মানে কি আপনারা ভাবছেন যে আমাদের মুফতি সাহেবকে বলেছে যে রাস্তায় পেলে পিটাবো, ওটা আবেগে বলেছে। কারণ একটা মানুষকে একটা ভালো কাজ করতে গেলে চারিদিকে চাপ আছে, একটা চিন্তা টেনশনের মধ্যে আছে, আর সেই অবস্থায় একজন মুফতি জানা সত্ত্বেও তাকে মানে টেনশনের মধ্যে ফেলবে, তাহলে সে তাকে কি মানে কি তাকে কি নিয়ে জামাই আদর করবে? কোনোদিন করবে না। এই জন্য কথাটা তিনি বলেছিলেন। আর এতে কিছু দেখছি মসজিদ ইমামদের চুলকিনি উঠে গিয়েছে যে আমাদের মুফতি সাহেবকে এটা বলবে কেন? তা আমি বলবো এটা মুফতি সাহেবের মানে কি ভুল হয়েছে, এই জন্য কথাটা বলেছেন তিনি। তাই আমি এখানে বলবো আলেম সমাজ আপনারা বোঝার চেষ্টা করুন। আপনারা যদি মসজিদের বিরোধিতা যদি করেন তাহলে আপনাদের ওয়াজ শুনে আমাদের কোনো উপকার হবে না।
কোনো উপকার হবে না। কারণ যতগুলো আলেম ওলামা বক্তব্য যারা দেয়, মাদ্রাসায় যুক্ত আলেম ওলামা, তাদের বক্তব্যগুলো শুনবেন। তাদের বক্তব্য হলো আপনারা মাদ্রাসায় দান করবেন, খতম করতে হবে না, মানে কি যে আপনার মিলাদ দিতে হবে না, শুধু মানে যে চার পাঁচটা যদি বক্তা হয় শুধু বলে মাদ্রাসা করো আর মাদ্রাসায় দান দাও, এই ছাড়া এদের বক্তব্য আর নেই, এছাড়া বক্তব্য নেই, নিজের পেট গরম করার জন্য। পরিষ্কার বোঝা গিয়েছে যে মানে কি যারা মানে কি যে আলেম সমাজ যারা মানে কি যারা ওই যে মানে যে মুফতি বলেছে তাকে যারা সাপোর্ট করছেন, আমি বলবো এইগুলো আপনার ভুল করছেন, না জেনে শুনে ভুল করছেন, কারণ মসজিদের বিরোধিতা করছেন, তাহলে আপনাদের কোনো ওয়াজ শুনে কোনো আমাদের উপকার আসবে না। তাই জনসাধারণ প্রত্যেকে বুঝে গিয়েছে, জনসাধারণ সবাই বুঝতে পারছে যে এরা মানে সুরসুরিটা আলেম সমাজে তুলছে, এরাই মানুষকে সৎ পথে নিয়ে আসে, এরাই দেখছি মানুষকে অসৎ পথে ঠেলে দিচ্ছে। আজ আমি আমি গোনাগার ব্যক্তি, সে মদখোর হতে পারে, জেনাখোর হতে পারে, সে ভালো হতে কি পারে না? সে কি মসজিদ করতে পারে না? যে তাই যদি না হবে তাহলে তাদের টাকাতে মসজিদ করা হয় কেন? তাদের টাকাতে মাদ্রাসার জন্য নেওয়া হয় কেন? তাদের টাকাতে মানে কি যে নেওয়া হয় কেন? আপনি জবাব দিন। তাহলে নেবেন না তো নেবেন না, তাহলে পরিষ্কারভাবে তাহলে সব বাদ দিতে হবে, তারপরে আপনি চলবে মাদ্রাসার জন্য চলবে। তা তাহলে যে একটা ব্যক্তি এই কাজটা করতে চাইছে তার বিরুদ্ধে ফতোয়া, এইগুলো থেকে বিরত থাকুন। আমি প্রত্যেকের ভিডিও শেয়ার লাইক করুন, আর প্রত্যেককে বলবো আপনার বাবরি মসজিদকে সাপোর্ট করুন, বাবরি মসজিদের দিকে আপনার প্রত্যেকেই থাকুন। জনসাধারণ প্রত্যেক মানুষকে বলবো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষকে সম্মান জানিয়ে প্রত্যেক মানুষকে বলবো আপনার বাবরি মসজিদের জন্য আপনারা থাকুন।